নমস্কার বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, এখন আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করে নিচ্ছি, যেটা বেশ কিছুদিন আগেই আমি শ্যুট করেছিলাম। এটা হচ্ছে আমার বাড়ির বাগানের কুল গাছের ছবি। এই যে কুলগুলো দেখছেন, এগুলো কিন্তু মিষ্টি কুল, টক কুল নয়। এই মিষ্টি কুলগুলো কিন্তু সত্যি অপূর্ব খেতে এবং এই কুলের আর একটা সৌন্দর্য হলো, এই কুলগুলো কিন্তু আর একটু ম্যাচিওর হলে একটু লালচে হয়ে যায়, যেগুলো দেখতে লাগে পুরোই আপেলের মতো এবং খেতেও ভীষণ ক্রাঞ্চি আর টেস্টি। এই গাছটা দেখে আপনারা বুঝতে পারছেন বন্ধুরা যে কতটা পরিমাণে কুল হয়েছে। পুরো মাটিতে কিন্তু লুটিয়ে পড়েছে ডালগুলো। তাহলে এখান থেকেই কিন্তু বোঝা যায় যে গাছে কত ফুল এসেছিল এবং ফুল আসার পর প্রচুর পরিমাণে ফুল ঝরে যাওয়ার পর এতগুলো পরিমাণে কুল হয়েছে এবং এই কুলগুলোর সাইজ কিন্তু বেশ বড়। হয়তো ভিডিওতে সেইভাবে বোঝা যাচ্ছে না, তবে আমি চেষ্টা করব বোঝানোর যে এক একটা কুল কিন্তু বেশ বড় সাইজের। এবং এই দেখুন বন্ধুরা, কয়েকটা ম্যাচিওর কুলও আপনাদের দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর লাল লাল রং এসেছে। এগুলো কিন্তু পেকে যায়নি, কুলগুলোর কিন্তু ন্যাচারালি এরকমই রং। এই কুলগুলো সাইজ যেমন মোটা সেরকমই কিন্তু দেখতেও বেশ সুন্দর। বাগানে কুল গাছটা মাটিতেই লাগানো হয়েছে, তবে এই গাছটা ইচ্ছা করলে বড় কোনো টবেও লাগানো যেতে পারে। বারবার যদি প্রুনিং করা হয় তাহলে কিন্তু আরও বেশি ফলন পাওয়া যাবে। এই গাছটাও কিন্তু প্রত্যেক বছরই প্রুনিং করা হয় এবং তার ফলেই কিন্তু এই গাছে কুল আসার কোনো সমস্যাই হয় না কোনো বছর। বেশ কয়েক বছর হয়ে গেছে গাছটা এবং কুল হওয়ার পরে প্রত্যেক বছরই নিয়ম করে কেটেও ফেলা হয়েছে ডালপালাগুলো। এবং এটাও খেয়াল রাখতে হবে বন্ধুরা যে বছরে 2 থেকে 3 বার কিন্তু এর মধ্যে ফার্টিলাইজার প্রয়োগ করতেই হবে এবং নিয়মিত জলও প্রয়োগ করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে গাছটা যেন একেবারে সূর্যালোক ভালোভাবে পায়, নাহলে কিন্তু কুল গাছের কুল ভালোভাবে কখনোই আসবে না। এই গাছের ক্ষেত্রে এইগুলো কিন্তু খুব ভালোভাবে মেনে চললেই গাছ অনায়াসেই অনেক অনেক বেশি ফল দেবে। এত কুলের ভারে গাছটা পুরো নুয়ে পড়েছে, সেজন্য কুলগুলো যত তাড়াতাড়ি সম্ভব তুলে ফেলা হচ্ছে, কারণ এই কুলগুলো পুরো যদি তুলে ফেলা হয় এরপর কিন্তু গাছের ডালগুলো কেটে ফেলা হবে এবং শুরু হবে এর পরিচর্যা। তাহলেই পরের বারে আরও বেশি পরিমাণে কুল পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে এবং এই গাছের কুল কিন্তু একবার খেলে সবাই বারবার খেতে চাইবে, কারণ এতটাই টেস্টি এবং পালপি। এরপর কুলগুলো যখন তোলা হয়ে যাবে বন্ধুরা, আমি আপনাদের সাথে শেয়ার করব এই গাছের কুলগুলো ঠিক কেমন খেতে।
এখানে দেখুন বন্ধুরা, মাটির মধ্যে পড়ে পড়েই কুলগুলো কীরকম হয়েছে এবং কত ঘনভাবে কুলগুলো হয়েছে। তবে যেহেতু এটা কুল গাছ, তাই কাঁটা থেকে কিন্তু খুব সতর্ক থাকতে হবে। আমিও বেশ কয়েকটা কুল তুলে নিচ্ছিলাম, তার মধ্যে পেলাম এই বড় সাইজের একটা কুল, একদম জাম্বো সাইজ বলা যেতে পারে। এই কয়েকটা কুলই আপাতত তুলে নিয়েছি, পরে প্রয়োজন হলে আবারও তুলে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর বাড়িতেই মিষ্টি কুল হয়েছে এবং কতগুলো, এবং তার সাইজগুলো একবার দেখুন। চলুন বন্ধুরা, এখন আমি দেখিয়ে দিই এই কুলটা ঠিক কতটা ক্রাঞ্চি এবং পালপি, অর্থাৎ এই কুলগুলোর টেস্ট একেবারে মিষ্টি এবং যেমন কাশ্মীরি আপেল হয় ঠিক সেই রকমই ক্রাঞ্চিও, এবং এর বীজের অংশটা দেখুন কতটা কম, অর্থাৎ শ্বাসটা অনেকটা বেশি। এই কুল এমনি এমনি খাওয়া যায়, আবার কেউ যদি ইচ্ছা করে তাহলে নুন লঙ্কা দিয়ে খেতেই পারে। তাহলে বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।